বলে যে ধরেন অনেক কিছুই আলোচনা করেছি, এটি এই পর্যায়ে আমরা বলতে চাচ্ছি না, কারণ কমিশনের অনুমোদন না হওয়া পর্যন্ত এটি পত্রপত্রিকা আসা মনে হয় ঠিক হবে না। আমরা খুব কি বলে যে ভালো কিছু চিন্তা করতেছি, এটুকু আপনারা ধারণা নিতে পারেন।
ভালোর মধ্যে থাকছে আমরা
যেমন মেসেজটার ভিতরে এটা আপনারা নিতে পারেন যে নির্বাচনী ব্যয় মানে যথাসম্ভব ন্যূনতম রেখে এবং একটা সুশৃঙ্খল অবস্থায় নির্বাচনী প্রচারণা যাতে শৃঙ্খল শৃঙ্খলার বিঘ্নিত না হয়, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ অবস্থায় একবারে গ্রামীণ পর্যায়ে পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে লেভেল প্লেয়িং ফিল্ড হিসাবে সব প্রার্থী সমভাবে প্রচার প্রচারণা করতে পারে, সেই ধরনের একটা অ্যাটিটিউড নিয়ে আমরা আচরণ বিধিমালাটা করতে চাচ্ছি। আমরা সর্বোচ্চ কঠোরতা প্রয়োগের যেই মেকানিজমগুলোর যে টুলসগুলো আছে সেগুলোকে স্ট্রেংথেন করার জন্যই আমরা বারবার মিটিংয়ে বসছি এবং ইনশাল্লাহ করব। সর্বোচ্চ বলতে যে যে জিনিসটা আপনি বললেন দুইশো টাকা জরিমানা, পাঁচশো টাকা জরিমানা, এটা যাতে আপার লিমিটে, যদিও এটা কি বলে যে জুডিশিয়াল বিষয়, হ্যাঁ এখানে আমাদের বিজ্ঞ বিচারকরা তাদের বিবেচনা অনুযায়ী কাজটি করেন, সেখানে তো ইন্টারফেয়ার করা যাবে না। তারপরেও আমরা কি বলে যে যাতে এই বিষয়গুলো মানে আমাদের সিস্টেম বা আচরণ বিধিমালা এমনভাবে থাকে যাতে সে।